কে ওখানে? ভয় লাগে তো আমাকে।
আমি এখানে। গুন্ডা ভঙ্গা সাঁওতালদের ভাষায় গুন্ড মানে ছোট্ট আর ভঙ্গা মানে অবিবাহিত। এই গুন্ডা ভঙ্গা নাকি দেখতে বামন আকৃতির। আমাদের গ্রাম আর সিলেটের মৌলভীবাজার বাজার জেলায় এমন অনেক কাহিনী শোনা যায়। সেখানে অনেকেই এই বামন আকৃতির মানুষ দেখতেন। আমি আমার ভেজানো আর ছোট্ট মামার ঘটনা শেয়ার করেছি। আমার ছোট্ট মামা ক্লাস টেনে পড়েছেন যখন খুব ফুটবল খেলতে পছন্দ করতেন। খেলার মাঠটা একটা নদীর ধীরে ছিলেন। মাঠে যেতে হলে একটা কবরস্থানের পাশ দিয়ে যেতে হতো। একবার ফুটবল খেলা শেষে শেষ হতে হতে সন্ধ্যা হয়েছিল হয়ে যায়। মামা একা একা বাড়ি ফিরছেন। কবরস্থানের পাশে আসতেই মামা দেখেন কবরস্থানে একটা ছোট্ট বাচ্চা মামাকে দেখে লুকোচুরি খেলছেন। বাচ্চাটা মরণে কিছুই ছিল না, গায়ের রং কালো, চোখগুলো বড় বড়, দেখতে পা চোখের পাপড়িও নেই। হঠাৎ দেখে বাচ্চাটা মামার সামনে এসে হাঁটতে লাগলো। মামা ভাবলো গ্রামের কারো বাচ্চা হবে। মামা একটা ধমক দিল, দেওয়ার সাথে সাথে বাচ্চাটা দৌড়ে দিল। এর এরপর মামা দেখলেন উনি বাড়িতে যাচ্ছে। এইদিকে এশার আজান দিয়েছে দিয়ে দিয়েছে, কিন্তু মামা বাড়ি ফিরেনি। মামাকে খুঁজতে নানা ভাই বের হলেন। সব জায়গায় খোঁজার পর মামাকে পাওয়া গেল কবরস্থানে একটি গাছের নিচে। মামা ঝিমাচ্ছে, চোখ অর্ধেক খোলা। নানা ভাই মামাকে ধরতে মামা কাঁপুনি দিয়ে ওঠেন। নানা ভাই মামাকে বললেন, এই কবরস্থানে কেন উনি? মামাকে মামা বলে, উনি তো বাসায়, উনি কবরস্থানে কেন এটা উনি নিজেও জানে না, এটা কি হতে পারে। ওই জিনিসটা মামাকে পথ ভুলিয়ে দিয়েছেন। পরে মামাকে শরীর বন্ধ করার তাবিজ দেওয়া হয়েছে। মামা ভিজানো মামা যখন কলেজে পড়েন, একই একই ভয়ে দুপুরে মামা নদীর পাড় দিয়ে হেঁটে আসছিল। একটা আখ আখতের দেখে মামা আখ ক্ষেতের একেবারে মাঝে ঢুকে আখ খাচ্ছে, ভাঙছে, ভাঙতে লাগলো। হঠাৎ উনি দেখে কিছু দূর সামনে একটা বাচ্চা আখ ভাঙছে। মামা মাথায় যখন অন্য কিছু আসেনি, মামা ওটাকে ধমক দেন। ওই বাচ্চাটা মামার দিকে ফিরে তাকায়। বাচ্চাটা গায়ে কিছুই ছিল না, শুধু গায়ে লোম ছিল কালো কালো। মামাকে দেখে ওইটা আখ খেতে মাঝে লুকিয়ে যায়। মামা একটা আখ ভেঙে চলে আসবে। হঠাৎ দেখে ওই বাচ্চাটা ওনার সামনে এসে দাঁড়িয়েছে, চোখগুলো লাল। এভাবে একে একে পাঁচটা আখের থেকে বের হন। মামা প্রচণ্ড ভয় পেলেন। ওরা মামাকে ঘেরার আগে মামা দৌড়ে আখের থেকে বের হয়ে আসেন। এক দৌড়ে বাড়ির পৌঁছানে মামা অজ্ঞান হয়ে যান। ওই বানর আকৃতির বাচ্চাগুলো শুধু নদীর পাড়েই পাওয়া যায়। ভূত এফ এম এর সাঁওতাল মেয়ে বলেছিলেন, সাঁওতালেরা কিছু আধুনিক সাধনা করতে গণ্ড ভাঙাতে পালন করে। এটা কি হতে পারে নদীর পাড়ে যে বেদনারা থাকে তারা এই ধরনের আকৃত জ্ঞান চর্চা করতে গণ্ড পালন করে? এই কথাটা বললাম কারণ হয়তো পারে আমরা মামাদের সাথে যে ঘটনা ঘটেছিল যখন নদীর পাড়ে কোনো উপজাতি বাস করতেন।